আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ছুটির কারণে বাড়িতে এসেছি। তো ছুটির দিনে এসে আমাদের পদ্মার চরে ঘুরতে আসলাম। আমাদের ইসলামপুর যে ঘাটটা আছে, ইসলামপুর ঘাট থেকে সেই চরে আছি এখন নিচে। তো এখানে কিন্তু অনেকগুলো গরুর পাল আছে আর কি, আমরা গরুর বাথান বলি। তো এই বাথানগুলোতে অনেক গরু আছে, এখানে পুরো চরটা জুড়ে কিন্তু অনেক গরু। তো এই গরুগুলো দিনের বেলায় ওপরের মাঠে যে খাবার দাবার করে এসে আবার সন্ধ্যাবেলায় এখানে এসে বিশ্রাম নেয়। তাদের গৃহস্থরাও এখানে থাকে পাহারা দেওয়ার জন্য। আর এছাড়া এখন আজকে সকাল থেকেই সারাদিন অনেক বৃষ্টি হয়েছে। তো এই মুহূর্তে আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, মেঘলা আকাশ, আর সাথে সুন্দর প্রকৃতি, নদীর মাঝখানে যে প্রকৃতি, যে সবুজ চারিদিকে বিস্তীর্ণ ফসলের মাঠ, পাশাপাশি চরের যেসব পরিবহনগুলো, এই যে ট্রাক্টর, এগুলোতে কিন্তু ভারী ভারী জিনিসগুলো এইসব চর থেকে নিয়ে আসা হয়, নিয়ে যাওয়া হয়। তো অনেক সুন্দর। আপনারা যদি কখনো চান, আমাদের ফিলিপনগর, কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার ফিলিপনগর ইউনিয়নের ইসলামপুর ঘাট, এটা ইসলামপুরের নিচেই, ঘাটের নিচেই এটা। আবার ওইদিকে আবেদের ঘাটও আছে, দুইটা জায়গা। ওই পাশে বৈরাগীর চর আছে। যাই হোক, বেশ কয়েকটা স্পট আছে, আপনারা কখনো চাইলে এসে ঘুরে যাবেন। যদি প্রকৃতির সৌন্দর্য নিতে চান তাহলে অবশ্যই আসবেন এবং উপভোগ করে দেখবেন। আমি জানি না আপনাদের ক্যামেরাতে কতটুকু কেমন লাগছে, কিন্তু আমার কাছে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে চারিদিকে যে দৃশ্যটা, প্রকৃতিটা। এখানে আসলেই আপনার খারাপ থাকা মনও কিন্তু ভালো হয়ে যাবে। চাইলেই এসে ঘুরে যেতে পারেন, যখন ইচ্ছা, পরিবার পরিজন নিয়েও আসতে পারেন, কোনো সমস্যা নেই। বৃষ্টি হলে একটু রাস্তার সমস্যা হয়, তবে বেশি না, এটা খুব কাছেই, তেমন একটা সমস্যা নেই। আজকে অনেক বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু খুব সুন্দর পরিবেশ আছে। তো চাইলে ঘুরে যেতে পারেন, আপনারা সবাই আসবেন আর আমাদের এই সুন্দর জায়গা উপভোগ করবেন। আমরা কিন্তু আমাদের বেশিরভাগ সময় ঘুরে বেড়ানোর যে সময়টা আমরা আমাদের এই পদ্মা নদীতেই পার করি। এরপরে এখন তো বর্ষাকাল চলে, খুব শীঘ্রই এই চরে পানি চলে আসবে, অনেক পানিতে পরিপূর্ণ হয়ে যাবে, একদম নৌকা চলাচল করবে, ট্রলার চলাচল করবে। সেইগুলো আপনাদেরকে ইনশাল্লাহ একদিন দেখাবো। তখন কিন্তু আরেকটা রূপ থাকে এটার, শুধু পানি দেখা যায়। তো অসম্ভব সুন্দর সব মিলিয়ে, প্রকৃতি যে এত সুন্দর হয় আসলে সেটা প্রকৃতির মাঝে আসলে একমাত্র বোঝা যায়। এবং বর্ষাকালে আমাদের তো ছয়টি ঋতু, প্রতিটা ঋতুতে আলাদা আলাদা রূপ থাকে। তো আসলে এরকম দেশও আর কোথাও নাই আমার মনে হয় পৃথিবীতে, যে এত সুন্দর ছয় ঋতুর দেশ, এক এক সময় এক এক রকম প্রকৃতির যে রূপ। তো আমি আমাদের এই পদ্মার চরটা একটু যতটুকু পারলাম আমার ক্যামেরা দিয়ে ফোনে দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা অবশ্যই কারো সুযোগ থাকলে, আপনারা আশেপাশে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার আশেপাশে কেউ থাকলে এখানে আসবেন, ঘুরে যাবেন। যদিও আপনারা অনেকেই এসেছেন, আর দূর দূরান্তে যারা আছেন তারা চাইলে এখানে পর্যটন কেন্দ্রের মতো একটু আসলে আপনারা এসে পর্যটক হিসেবে ঘুরে যেতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। টাটা।